থাকতে পারে না। যতদিন থাকবে কেন্দ্র সরকারের 135টা প্রকল্পের টাকা পাচ্ছে মানুষ, বিধবা ভাতা, বিকলাঙ্গ ভাতা, বিদ্যার্থী ভাতা, আয়ুষ্মান যোজনা, কৃষক সম্মান নিধি, আবাস যোজনা, শৌচালয়ের টাকা। আর যখন লকডাউন হলো, আপনারা জানেন, প্রধানমন্ত্রী জানতেন গরিব বাড়িতে খড়কুটো জ্বালিয়ে রান্না করেন, মায়েরা চোখে জল পড়ে। তিনি মাকে দেখেছেন, মা রান্না করতেন একই ঘরের মধ্যে, রুটি বানাতেন, তার হচ্ছেন না। 118 টাকার কর্পোরেশন আটকে রেখেছেন। পেছনে দরজা দিয়ে তার সেই বাসি মেয়রদেরকে অ্যাডমিনিস্ট্রেটর বসিয়ে টাকা লুট করছেন। এই লুটের রাজত্ব শেষ করতে 2 বছর হয়ে গেল, 1.5 বছর হয়ে গেল, নির্বাচন করাচ্ছেন না, গরিব মানুষকে এই পরিষেবা থেকে বঞ্চিত করছেন। টাকা লুটতে হবে, কারণ ইলেকশন হলে বিজেপি জিতে যাবে। বিজেপিকে আটকাবার জন্য চেষ্টা হচ্ছে, কেউ আমাদের রাস্তা আটকাবে দিদির ভাইরা। পুলিশের ফোন আছে, এই হচ্ছে তাই হচ্ছে, এই করবেন না। আচ্ছা, রাস্তা আটকে রোজ সকালে একজন দিদির ভাই উল্টো পাল্টা স্টেটমেন্ট দেয়, দিদিমণির বিপি বেড়ে যায়, সুগার বেড়ে যায়। একজন অফিস নেতাকে পাঠান, যাও ভাইকে বোঝাও। ওই ভাইকে বোঝালে এ ভাই বিগড়ে যাচ্ছে, ওকে বোঝালে সে বিগড়ে যাচ্ছে, ওই বাড়িতে কেউ থাকতে চাইছে না। একজন বুড়ো মাস্টারমশাই আছেন, তিনি টিভির সামনে মাঝে মধ্যে আসেন, তিনি বলেছেন যে এই ডুবন্ত জাহাজ থেকে সবাই পালাচ্ছে, সবাই ইঁদুর পালাচ্ছে। শুভেন্দু বাবুকে ইঁদুর বলতে গিয়ে নিজের পার্টিকে ডুবন্ত জাহাজ বললেন। এটাও বুঝতে পারলেন না যে মনের কথাটা বেরিয়ে গেছে। আমি বললাম ইঁদুর কেন, এবার গরু মোষও পালাবে, সময় এসে গেছে, ডুবছে। দিদিমণির ওই টালির চালের টালি খুলে পড়ছে এক একটা করে। এই লুটের রাজত্ব, এই সন্ত্রাস আর স্বৈরাচারের রাজত্ব কেউ স্বীকার করবে না। আর যারা এতদিন ছিলেন, কেন পালিয়ে আসেননি? তারা কষ্টের মধ্যে ছিলেন, বুঝেছি, অসম্মান সহ্য করে, অপমান সহ্য করেছিলেন, কারণ যাওয়ার জায়গা ছিল না। আজ আমরা জায়গা দিয়েছি, 18টা সিট জিতে 2 কোটি 30 লাখ লোকের সমর্থন নিয়ে বিজেপি দ্বিতীয় শক্তি হিসাবে দাঁড়িয়েছে। আমি আহ্বান করছি সবাইকে, সিপিএম, কংগ্রেস, টিএমসি যারা অপমানের মধ্যে রয়েছেন, যারা বাংলার পরিবর্তন উন্নয়ন চান, আসুন বিজেপির হাত ধরুন, বিজেপি ঝান্ডার তলায় আসুন। সোনার বাংলা গড়ছি, সেই সোনার বাংলার গড়ায় সহায়ক হন, সম্মানের সঙ্গে কাজ করুন, আপনাকে সে সুযোগ দেবো।